তো রবীন্দ্রনাথ ঠাকুর সহ আর যারা বলত বড় বড় হিন্দু জমিদাররা আছে তারা এটার বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশদের কাছে যে আমরা বঙ্গভঙ্গ চাই না এবং উনিশশো সালে ঠিকই বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো সালে বঙ্গভঙ্গ রদ হলে এই অঞ্চলের মুসলমানরা যখন হতাশ হয় তখন তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থাপনার ঘোষণা আসে তো এইটা আমি এই জন্য তুলে ধরতে চাচ্ছি যে তখন পর্যন্ত তথা যখন পাকিস্তান স্বাধীন হয় বা উনিশশো সালে যখন আমরা মানচিত্র পাই তখন পর্যন্ত এই অঞ্চলে কোনো কল কারখানা স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কিছুই ছিল না যেটা আয়ুব খানের ওই বইটা যদি কেউ পড়ে এবং শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী যদি কেউ পড়ে তাহলে তার কাছে এটা আরো স্পষ্ট এবং ক্লিয়ার হয় তো এই ইতিহাস টানার পিছনের মূল কারণটা কি মূল কারণ হচ্ছে আজকে আমরা যে মানচিত্রের উপর আছি এই মানচিত্র সেভেন্টি ওয়ানে মানচিত্রটা পেয়েছি আমরা ফোর্টি সেভেন ফোর্টি সেভেনে যদি মানচিত্র না পেতাম তাহলে সেভেন্টি ওয়ান কোনোদিন আসতো না মানচিত্রই নাই তো দেশ কিসের যুদ্ধ কিসের স্বাধীনতা কিসের তো যেই ফোর্টি সেভেনে আমরা মানচিত্রটা পেয়েছি সেটার ইতিহাসটা যদি আমরা মাইনাস করে দিই এবং শুধু বলি সেভেন্টি ওয়ান থেকে আমার দেশ এবং আমার ইতিহাস তাহলে আমি আমার জাতিসত্তাকে হত্যা করলাম এবং বিলীন করলাম এই জন্যই লম্বা হিস্ট্রি যে স্বাধীন সুলতানি শাসনামল থেকে মুঘলদের অধীনস্থ বাংলা থেকে তারপর ব্রিটিশ বিরোধী আন্দোলনের বাংলার অবদান ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাংলায় যে মার্কাজ কেন্দ্রগুলো ছিল বগুড়ার গাবতলির সন্ধ্যা বাড়ি রাজশাহীর দুয়ারি এরকম বহু অঞ্চলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মার্কাজ এবং কেন্দ্র ছিল তার পরবর্তীতে মুসলিম লীগ আমরা যদি মনে করি যে মুসলিম লীগ শুধু হয়তো ওই পশ্চিম পাকিস্তানের পাকিস্তানের এই করেছে এটা ভুল কথা লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালে কে উত্থাপন করেছে লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালে সেরে বাংলা একে ফজুল হক উত্থাপন করেছে উনিশশো ছয় সালে মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয় ঢাকায় প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে মুসলিম লীগ ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছে মুসলমানদের অধিকারের জন্য এবং এটা আমাকে বলতে হয় বলতে এটা আমি বাধ্য যে পশ্চিম পাকিস্তানিদের চেয়ে পূর্ব পাকিস্তানের বাঙালিদের রাজনৈতিকভাবে বেশি সচেতন ছিল কেন বেশি সচেতন ছিল তার একটা প্রমাণ পশ্চিমবঙ্গ পাবে যে গোটা ভারতের রাজনৈতিক কন্ট্রোল হতো পশ্চিমবঙ্গের বাঙালিদের দ্বারা আপনি সুভাষচন্দ্র বসুর কথাও তুলে ধরেন বা আর যে বড় বড় নেতার কথা তুলে ধরেন সবগুলো বাংলা থেকে আসছে যারা বড় বড় হয়তো নোবেল প্রাইজ পেয়েছে তারা দেখবেন যে বেশিরভাগ বাংলা থেকে এসছে তথা পশ্চিমবঙ্গের বাংলার কথা বলতেছে এবং ব্রিটিশদের দীর্ঘদিনের গোটা ভারতের রাজধানী ছিল কলকাতা দীর্ঘদিনের গোটা ভারতের ছিল কিন্তু যখন ব্রিটিশরা আসে তখন ওদের দীর্ঘদিনের রাজধানী ছিল কলকাতা এই জন্য এই অঞ্চলের মুসলমানদের মধ্যে একটা রাজনৈতিক সচেতনতা ছিল যেই রাজনৈতিক সচেতনতা পশ্চিম পাকিস্তানিদের পাকিস্তানিদের মধ্যে ছিল না এই রাজনৈতিক সচেতনতার কারণে এই অঞ্চলের মুসলমানেরাই মূলত মুসলিম লীগ প্রতিষ্ঠায় বেশি ভূমিকা রাখে শের বাংলা কে কথা বলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দির কথা বলেন খাজা নাজিম উদ্দিনের কথা বলেন যে তিন নেতার কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে লেখা আছে তিন নেতার মাজার তারা মূলত এই মানচিত্রের প্রতিষ্ঠাতা আমি দেশের বলতেছি না যে মানচিত্রের মধ্যে আমরা আছি এই মানচিত্রের প্রতিষ্ঠাতা এই মানচিত্র না থাকলে দেশ থাকতো না স্বাধীনতা হতো না যুদ্ধ হতো না আগে মানচিত্র মানচিত্র যে আমরা পেয়েছি এটার পিছনে অবদান কি আপনি শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনী পড়েন তিনি অসমাপ্ত আত্মজীবনীতে লিখেছে যে আসামের করিমগঞ্জ বাংলাদেশের মধ্যে আসার কথা ছিল সিলেট বাংলাদেশের মধ্যে আসতো না উনি নিজে লিখেছেন শেখ মুজিবুর রহমান যে আমরা ভোট মুসলিম লীগের পক্ষে ভোট করার জন্য সিলেটে গেছি এবং করিমগঞ্জ আমরা ভোটে বিজয়ী হয়েছি কিন্তু ভারত জোরপূর্বক করিমগঞ্জ তাদের মধ্যে নিয়ে নিয়েছে আমাদের মধ্যে দেয়নি শেখ মুজিবুর রহমান নিজে লিখেছেন এবং তিনি বারবার বলেছেন ওই বইয়ের মধ্যে সপ্তাত জীবনের মধ্যে যে আমরা যখন মুসলমানদের আলাদা দেশের কথা বলতাম আমি আমার বক্তব্যে আমি শেখ মুজিবুর রহমান আমার বক্তব্যে যখন মুসলমানদের আলাদা দেশের কথা বলতাম তখন ওয়াহাবি আন্দোলনের কথা বলতাম তখন তিতুমীরের লালকেল্লার লাল কেল্লার কথা বলতাম হাজি শৈতুল্লার ফরাইজি আন্দোলনের কথা বলতাম তারপরে হিন্দুদের আমাদের উপর অত্যাচার এবং জুলুমের কথা বলতাম হিন্দুদের অত্যাচার এবং জুলুমের দুটো ঘটনা তিনি নিজে লিখেছেন তার জীবনের দুটো ঘটনা একটা ঘটনা লিখেছেন যে তার এক হিন্দু বন্ধুর বাড়িতে তিনি বেড়াতে গেলে তার হিন্দু বন্ধুর মা শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে যাওয়ার কারণে বাড়ি বাড়ি ধুইয়ে দিয়েছে যে অপবিত্র ধোয়াতে হবে বইয়ের হচ্ছে একদিন তাকে গ্রেফতার করে জেলখানে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু হিন্দু বিচারক হওয়ার কারণে এবং তিনি মুসলিম হওয়ার কারণে তাকে মুক্তি দেয়নি তিনি লিখেছেন তো এই যে মুসলমানদের জন্য একটা আলাদা স্বাধীন দেশ লাগবে মুসলমানরা ওই সময় একই সাথে ব্রিটিশদের থেকেও মুক্তি চাইত একই সাথে হিন্দুদের থেকেও মুক্তি চাইত সেই দেশটাই হচ্ছে বাংলাদেশ অতএব এই ইতিহাসকে আপনি শুধু সেভেন্টি ওয়ান থেকে যদি কানেক্টেড করেন তাহলে কখনোই এই দেশের আসল জাতিসত্তার পরিচয় আপনি পাবেন না বরং এই মানচিত্রটা আমরা কিভাবে পেয়েছি সেটার ইতিহাস আমাদেরকে জানতে হবে এবং এটার ইতিহাস আমাদেরকে এই জন্য জানা জরুরি যে আমরা যদি চাই যে ভবিষ্যতে এই দেশ সার্বভৌম থাকুক অখণ্ড থাকুক স্বাধীন থাকুক তাহলে এই ইতিহাস আমাদেরকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে এবং এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সামনে আগাতে হবে যে আজকেও আবার সেই যুগ চলে এসেছে যে বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে বিদেশে বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে ভারতে বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে কানাডা এবং ইউরোপে তো এই সম্পত্তি পাচার হওয়ার জন্যই তো পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে এই সম্পত্তি পাচার হওয়ার জন্যই তো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হয়েছে তাজগুলো সম্পত্তি পাচার হয়ে যাচ্ছে তাহলে আপনার দেশের যে উন্নয়ন উন্নয়ন হওয়ার কথা সে উন্নয়ন কোশ্চিন করা সম্ভব না ওটা আসবে না আপনি ফকির বিস্কিন অশিক্ষিত মূর্খ এবং গোলাম হিসেবে বাকি জীবন কাটাবেন তো এই অশিক্ষিত মূর্খ এবং গোলাম হওয়ার জন্য তারা আমাদের পূর্বপুরুষরা দেশ স্বাধীন করেন সেরে বাংলায় একে ফজল হক এদের স্বাধীন করেন স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে এদেশের সম্পদ এদেশের মধ্যে থাকবে এদেশের মানুষের ক্ষমতায়ন হবে এদেশের মানুষের উন্নয়ন হবে শিক্ষাগত ওই যে বলা হচ্ছে ফোর্টি সেভেনে যখন আমাদের হাতে দেশ দিয়ে দেওয়া হলো তখন যে ব্রিটিশ সেনাবাহিনী ছিল এই ব্রিটিশ সেনাবাহিনীর একটা অস্ত্র কি পূর্ব পাকিস্তান কি পশ্চিম পাকিস্তান পায়নি সকল অস্ত্র ভারতের কাছে থেকে গেছে তথা একটা ফকির এবং মিসকিন অবস্থায় এই দেশের শুরু হয়েছে ফোর্টি সেভেনে কোনো প্রকার কল কারখানা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছাড়া এই দেশের শুরু হয়েছে এবং আজও যদি আপনি জরিপ করেন যে ওই পঁচিশ বছর যে পঁচিশ বছরে হয়তো আমরা অন্য অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম কিন্তু ওই পঁচিশ বছরে ব্যাপক পরিমাণ ইনস্টিটিউট শিক্ষা প্রতিষ্ঠান কলকারখানায় দেশে গড়ে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন মেডিকেল বলেন আরো অসংখ্য বিশ্ববিদ্যালয় বলেন মেডিকেল বলেন তার বেশিরভাগই দেখবেন যে ওই ফোর্টি সেভেন থেকে সেভেন্টি ওয়ান এর মধ্যে গড়ে উঠেছে আর আরো বড় অবদান ছিল আয়ুব খানের কেন উনি বেশি এটার পিছনে শ্রম দিতেন সময় দিতেন যে শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে কলকারখানা করতে হবে এবং এটার পিছনে অনেক সময় ব্যয় করেছেন এবং টাইম দিয়েছেন বরং সেই তুলনায় আমরা এই পঞ্চাশ বছরের কত ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কলকারখানা কলেজ উন্নয়ন করেছি সেটাও মেপে দেখা দরকার উপস্থিতি আজকে এই জুমার তরুণ শিক্ষার্থী এবং ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে যে আমরা বাংলাদেশের ইতিহাস স্বাধীন সুলতানি শাসন আমলের ইতিহাস মুঘলদের অধীনে বাংলাদেশের ইতিহাস ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশের ইতিহাস এবং পরবর্তীতে শুধু মুসলমানদের জন্য একটা স্বাধীন দেশের যে সংগ্রাম এবং আন্দোলন সেটার ইতিহাস এবং তার ফলশ্রুতিতে ফোর্টি সেভেনে যে আমরা মানচিত্র পেয়েছি যে মানচিত্রে আমরা আজকে বসবাস করছি তাহলে এটার গুরুত্ব এটার রহমত এবং এটার বরকত আমরা অনুভব করতে পারবো এবং এইটা রক্ষা করার জন্য এটা হেফাজত করার জন্য আমাদেরকে কি করতে হবে আমাদের পরবর্তী প্রজন্ম যেন স্বাধীন হিসেবে থাকতে পারে তারা যেন ওই ইসরায়েলের মধ্যে অন্তর্ভুক্ত ফিলিস্তিনের গাজার মতো না হয়ে যায় যে আমরা চারিদিক দিয়ে ব্রাহ্মণ্যবাদী হিন্দু শাসিত অঞ্চলের মধ্যে আর একটা সেকেন্ড গাজা হয়ে গেলাম আমরা বাংলাদেশ এরকম যেন না হয় এই জন্য আমাদের মধ্যে সচেতনতা থাকতে হবে এবং আমাদের মধ্যে এই নলেজ এবং এই জ্ঞান হিস্ট্রিগুলো আমাদের মধ্যে থাকতে হবে আল্লাহ সব আমাদের এই জ্ঞানগুলো অর্জন করার এবং সে অনুযায়ী জনসচেতনতা তৈরি করার এবং আল্লাহ সোহান আমাদের পরবর্তী প্রজন্মকে এই দেশে স্বাধীন হিসেবে বসবাস করার সার্বভৌম স্বাধীন দেশে মাথা উঁচু করে বসবাস করার তৌফিক দান করুক আল্লাহ আমিন এই বলে আমার সংক্ষিপ্ত জুমার খুতবা এখানেই শেষ করছে